বন্ধুরা, আমার ছোট ছোট প্ল্যানগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, যার জন্য আমি 720 স্কোয়ার ফিটের মধ্যে একটি প্ল্যান দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো ফার্স্ট ফ্লোরে আমাদের তিনটা বেডরুম আমরা পেয়ে যাচ্ছি। 720 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম মানে অসম্ভব কিছু একটা। তো চলেন আমরা দেখে আসি আগে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা। এটা অবশ্যই ডুপ্লেক্স একটি বাড়ি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এন্ট্রি অ্যাপ্রোচ এবং সুন্দর একটি বড়সড় একটি এন্ট্রি অ্যাপ্রোচ রয়েছে। তারপরে আমরা একটি মেন ডোর দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে আমাদের পুরোটাই লিভিং। তো অনেক বড়সড় একটা লিভিং এবং এপাশে খুব সুন্দরভাবে সোফা সেট দিয়ে অ্যারেঞ্জ করা হয়েছে। এটা আমাদের কমন টয়লেট এবং এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের কিন্তু জানালা দেওয়া আছে, আলো বাতাসের কোনো রকম সমস্যা নেই। এখানে আমাদের একটি ফ্রিজ কর্নার হিসাবে রাখা হয়েছে এবং এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনটা কিন্তু দারুণ বড়সড় একটি কিচেন এবং এটা হচ্ছে আমাদের গেস্ট বেড, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের স্টেয়ার রুম, ঢুকতে পারবেন সিঁড়ির নিচ দিক দিয়েও বাসার ভেতরে ঢুকতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সিঁড়ির নিচে একটি দরজা করে নিতে হবে। এবং এটা হচ্ছে আমাদের গেস্ট বেড। তো আমরা যেহেতু এদিক দিয়ে উপরে উঠে চলে আসতেছি, তো এই জায়গাটা কিন্তু আমাদের একদম 7 ফিট ক্লিয়ার থাকবে। তো এখানে আমাদের হচ্ছে এই বেডরুমে ঢোকার হচ্ছে দরজা। এটা হচ্ছে আমাদের ground floor plan. Ground floor কিন্তু 720 স্কোয়ার ফিটের মধ্যে। তো আমরা উপরে সিঁড়িতে উপরে উঠে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটি প্যাসেজ এবং এটা হচ্ছে আমাদের ওপেন কিচেন এবং এটা হচ্ছে আমাদের কমন টয়লেট এবং এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, এটা হচ্ছে child bedroom, master child bedroom এবং এটা হচ্ছে আমাদের একটি চাইল্ড বেডরুম। দুইটা চাইল্ড বেডরুম থাকতেছে এবং একটা মাস্টার বেডরুম থাকতেছে, একটা হচ্ছে আমাদের কমন টয়লেট থাকতেছে। তো মাস্টার বেডরুমের পাশেই দেখতে পাচ্ছেন এই যে বারান্দা এবং মাস্টার বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রয়েছে। তো খুবই সুন্দর একটি প্ল্যান, শুধুমাত্র 720 স্কোয়ার ফিটের মধ্যে এই প্ল্যানটি রয়েছে। তো এরকম ছোট জায়গার মধ্যে বেশি চাহিদা থাকে অনেকেরই, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।